অনেকে আমরা মাঝে মাঝে বলে থাকি যে আমাদের বড় বড় আলেমেরা করে গেছেন, অমুকে করছেন অমুকে করছেন, তারপরে এগুলো তো আমাদের মুরব্বীরা করছেন, বাপদাদারা করছেন। এই কথা বলে বলে অসংখ্য শিরক, অসংখ্য বেদাত সমাজে আমরা চালু রাখি, জীবন্ত রাখি। কিন্তু এই বাপদাদারা করে আসছেন, পূর্বপুরুষেরা করে আসছেন, এই কথাটা কোনো মুসলিমের কথা না, এটা মুশরিকদের কথা। যুগে যুগে মুশরিকরা এই কথাটাই বলতো যে আমাদের বাপদাদারা এইভাবে করে আসছে। এই বাপদাদার জন্য পৃথিবীতে কোটি কোটি মানুষ আল্লাহর দিন পায় নাই, হেদায়েত পায় নাই। এজন্য ওইটা থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকের যে দাওয়াত, সে দাওয়াতের মধ্যে ছিল উতরুকু মা ইয়াকুলু আবাউকুম, তোমাদের বাপদাদারা কি বলে এটা ছাড়ো, এটা ছেড়ে কোরআন কি বলে সুন্নাহ কি বলে এদিকে আসো। হেদায়েত আছে কোরআনের মধ্যে আর সুন্নাহর মধ্যে, হেদায়েত বাপদাদাদের অনুকরণের মধ্যে না। এজন্য বাপদাদাদের অনুকরণ, অন্ধ অনুকরণ ছেড়ে কোরআনের কাছে আসতে হবে, হাদিসের কাছে আসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় কয়টা জিনিস রেখে গেছেন? দুটা জিনিস, কিতাবুল্লাহ ওয়া সুন্নাত নবিয়িহি। আল্লাহ রাসূল বলেন নাই যে আমি মারা যাচ্ছি, আমি আবু বকরকে রেখে যাচ্ছি, ওমর রেখে যাচ্ছি, ওসমান রেখে যাচ্ছি, তোমরা এদেরকে শক্ত করে ধরো, এই কথা বলেন না। ধরতে বলছেন কোরআন আর সুন্নাহ। আল্লাহ রাসূল বলেন ফাখুযু বিহি ওয়াস্তামসিকু বিহি, শক্ত করে ধরো আল্লাহর কোরআনকে, আল্লাহর কিতাবকে। আজকে কোন কোন পীর সাহেব, আমাদের দেশের এক প্রসিদ্ধ পীর সাহেব বলতেছেন যে কোরআনের কাছে যাই লাভ নাই, কোরআন কোরআন মানুষকে বাঁচাইতে পারে না। নাউজুবিল্লাহ। বলতেছে যে আসতে হবে পীরদের কাছে, ওলিয়া উলিয়াদের কাছে, কোরআনের কাছে যাওয়া যাবে না। নাউজুবিল্লাহ। কত বড় শিরকি কথা! একটা মুসলমানের দেশে বসে শিরকি কথা বলে, আর মুসলমানেরা চুপ করে সুবহানাল্লাহ বলে। লক্ষ লক্ষ মানুষের সামনে বলতেছে যে আমি মা ফাতেমার স্বামী, আর মুরিদেরা কয় সুবহানাল্লাহ। মুরিদেরা বলবে নাউজুবিল্লাহ। তার তাকে তখন জুতা মারার দরকার ছিল মুরিদদের, আর মুরিদেরা কয় সুবহানাল্লাহ। মানে এদের আকল বিবেক একেবারে সব খেয়ে ফেলছে। তারপরে কয় আরশে আজিমে আল্লাহ আমার সুরতে বসে থাকে, নাউজুবিল্লাহ। আল্লাহ তার সুরতে আরশে আজিমে বসে থাকে। কত বড় শয়তানি শয়তানি কথা! আবার লক্ষ লক্ষ মানুষ সেখানে যায় ঈমান হারায়। অত্যন্ত আফসোসের বিষয়। এটার মূল কারণ আমাদের মুসলিম উম্মাহ তাওহীদ বুঝে না, শিরক বুঝে না। কোনটা তাওহীদ কোনটা শিরক এটাই বুঝে না। আবেগে পড়ে যেখানে লক্ষ লক্ষ মানুষ দেখে সেখানেই দৌড় দেয়। এই লক্ষ লক্ষ মানুষের দিকে দৌড়ানো, এটা কার খাসিয়ত? ছাগলের খাসিয়ত। আমি বুখারীর একটা হাদিস বলে আলোচনা শেষ করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা বাআসাল্লাহু নাবিয়্যান ওয়ারাল গানাম। আল্লাহ পাক পৃথিবীতে এমন কোন নবী পাঠান নাই যেই নবীকে ছাগল চড়াইতে দেন নাই। প্রত্যেক নবী ছাগল চড়াইছেন, চড়াইছেন না? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি চড়াইছেন? আল্লাহ রাসূল বলেন, কুনতু আর আহা আলা কারারি ফিল আহলে মক্কা, আরে আমিও তো মক্কাবাসীদের অল্প কয়েক পয়সার বিনিময়ে ছাগল চড়াইছি। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহ পাক সব নবীদেরকে এই ট্রেনিংটা কেন দিলেন? আর কোন কাজের ট্রেনিং দিতে পারতেন না? ছাগল চড়ানির ট্রেনিং কেন দিচ্ছেন? ছাগলের সাথে মানুষের মিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া আলাইহিস সালামদেরকে কয়দিন পরে মানুষ চড়ানোর দায়িত্ব দিবেন, তো মানুষ চড়ানোর দায়িত্ব দেওয়ার আগে ছাগল চড়ানোর দায়িত্ব দিচ্ছেন। যে ছাগল চড়াই একটু প্র্যাকটিস হোক, একটু অনুশীলন হোক, তারপরে মানুষ চড়াইতে সুবিধা হবে। কারণ ছাগলের এমন কিছু খাসিয়ত আছে যেগুলো মানুষের মধ্যে আছে। ছাগলের কয়েকটা বড় বড় খাসিয়ত। একটা বড় খাসিয়ত হলো, ছাগল যদি দেখে সামনের দিকে পানি আছে বা কোনো বিপদ আছে, এমন ছাগল খুঁটি ধরে তার জীবন চলে গেলেও আর সামনের দিকে যাবে না। মানুষ যদি দেখে এখান দিয়ে সামনে গেলে বিপদের সম্ভাবনা আছে, তো তাওহীদ যাক, ঈমান যাক, সব যাক, তো মানুষ সামনে আগাইতে আর রাজি হবে না। এটা কি ছাগলের খাসিয়ত না? আরেকটা ছাগলের বড় খাসিয়ত, যে ছাগল পাঁচশোটা আছে এক জায়গায় মরুভূমিতে একটা ছাগলের পাল, সেখান থেকে আপনি পাঁচ দশটা কষ্ট করে একটু একদিকে নিয়ে যাবেন, দেখবেন যে বাকিগুলাকে আপনি হাজারো বাধা দিয়ে আর ধরে রাখতে পারবেন না। ওই দশ পনেরোটা যেদিকে গেছে বাকিগুলো সব সেদিকে দৌড় দিবে। মানুষের খাসিয়ত হলো, এক জায়গায় যদি কিছু মানুষের এমনি বের করতে পারেন যে কিছু মানুষ এদিকে দৌড় দিছে, কি জন্য দৌড় দিছে এই খবর আর নিবে না, পিছে পিছে সবগুলো দৌড় দিবে। আর বলবে যে এখানে লক্ষ লক্ষ মানুষকে না বুঝি যায়, মানে আমি এনে না বুঝি যায়, লক্ষ লক্ষ মানুষ না বুঝি যায়, আসলে লক্ষ লক্ষ না বুঝি যায়, মানে সবগুলাই ওই এক কয়েকজন দৌড় দিছে দেখছে, বাকিগুলো সব তার পিছে পিছে দৌড় দিছে, কিন্তু সামনে কি আছে না আছে এটাই জানা না। এটা ছাগলের খাসিয়ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে, আম্বিয়া আলাইহিস সালামদেরকে ছাগলের চড়ানোর ট্রেনিং দিচ্ছেন। ছাগলকে সারা রাত পড়ান, সারা রাত আপনি একেবারে এবিসিডি পড়ান, যা পড়ানোর পড়ান, সকালবেলা জিজ্ঞাসা করেন যে কি কি পড়ছো বলো দেখি, কি করে? মাথা নাড়া দেয়, মানে পড়ালে কাজ হবে না, কিছু শিখা হয় নাই। মানুষের আপনি সারা রাত ওয়াজ করেন, ফজরের জামাতে মুসল্লি একটাও বাড়ে না, তো এটা কিসের খাসিয়ত? অসংখ্য খাসিয়ত এরকম মিল আছে। তাহলে আমি যে কথাটা বলতেছিলাম যে আমার ভাইয়েরা, এই জন্য লক্ষ লক্ষ মানুষ কি করে বা হাজার হাজার মানুষ কি করে, কোনটা তাওহীদ কোনটা শিরক, এটা আপনাকে আমাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। কারণ আমার আপনার কবরে লক্ষ লক্ষ মানুষ যাবে না, আমার আপনার কবরে ওই যাদেরকে অনুসরণ করতেছি তারা আমার আপনার কবরে যাবে না। আমার আপনার কবরে আমাকে আপনাকে নিজে নিজে যেতে হবে, একা একা যেতে হবে, এবং তাওহীদের হিসাব আল্লাহর কাছে আমাদেরকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের আসরের পর থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো আলোচনা হলো, আল্লাহ পাক সকল আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।